রাবে বসরির কাছে কেউ রুটি পাঠাইছে তো খাদেম রে কয় গয়না দেখ কয় গয়না দেখে আঠারোটা কয় ফিরত পাঠায় এটা আমার না তো খাদেম বলে আঠারোটা রুটি দিছে তারপর আপনি নেন না কয়টা আমার না আমি নিমু কেন তো ফিরত দিছে কয় নিবো না ওটা নাকি ওনার না তো যে পাঠাইছিল ও বিশটাই পাঠাইছিল কিন্তু যার হাতে পাঠাইছে ও রাস্তায় আসতে আসতে দুইটা খায়া ফেলছে তো যখন ফিরত নিয়ে গেছে জিজ্ঞেস করছে ফিরত আনলি কেন উনি প্রথমে রুটি গনছে তারপরে ফিরত পাঠাইছে তো মালিক ও গয়না দেখে কয় কিরে বিশটা দিলাম দুটা কই আমি তো রাস্তায় খায়া ফেলছি এই জন্যই হয়তো রাখে নাই আবার দুইটা পুরা করে পাঠাইছে এইবার গয়না দেখ কয় বিষ্টা তাইলে রাখ এটাই আমার কেন বললেন আমি সকালে দুই রুটি দিছি গরিব রে আল্লাহর ওয়াদা আছে দিনে দুনিয়ায় দশ গুণ দিবে তো দুটার বদলায় বিশটা প্রাপ্য আমি আমি আঠারোটা কেন রাখবো আঠারোটা তো আমার না কেন রাখবো পরে বিশটা পুরো করে দিছে তারপরে গইনা রাখছে বিশটা ঠিক আছে তাইলে রাখ এটা আমার আছে না কি বয়স হ্যাঁ তো এটা বলেন কেন এটা থেকে মুছা দেন যে শিক্ষার শিক্ষার কোনো বয়স নাই তাহলে বুড়া পিএইচডি করতে যায় কেন কি না সরকারিভাবে তো কত লোক যেতেছে বুড়া বয়সে পিএইচডি করতে ওটা তো আমাদেরকে বুঝাইতে হবে না আমি তো কতজনকে দেখে আসছি বিদেশে আরে এই বয়সে আপনি পিএইচডি করতে আসছি বয়সেই রইলো কি আর আপনি পিএইচডি করে করবেনটাই কি বয়সী কতটুকু আছে আপনার আর এই বয়সে পিএইচডি করে কি করবেন সুযোগ দিছে একটু কোরআন এই দেখি আশার উপরে করতেছে তো বয়স শিক্ষার তো কোনো বয়স নাই কিন্তু আমরা তো আজ পর্যন্ত কেউ হাত উঠে বলতে পারবো না যে না আমি হুজুরের কাছে গেছি এটাকে সহি করছি তারপর আমি লেখায় নিছি যে আমি সহি করছি প্রমাণস্বরূপ হাতে নিয়ে নিছি এই মসজিদের জয় যতজনই আমরা উপস্থিত আছি কেউ তো বলতে পারবো না হাত উঠায় যে আমি যে হুজুরের কাছ থেকে শিখা লেখায় নিছি আমারটা শুদ্ধ আল্লাহ তো এসান করছেন তো যেটা বুঝাইতেছিলাম এই দেহটার উপরে এত হেসান ডেলি প্রত্যেক মুহূর্ত মুহূর্ত হায় হায় سدو بولنا تبوليناي واما بنعمة ربك فَحَدِّثُ أما النعمة الأوتش ناكروه. سدو قرآن تبوليناي إنا في اختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض. রব্বনা মা বাতিলা সুবহানাকা ফকিনা শুধু শুধু তো বলেন না হুম উলুল আলবাব যারা সৃষ্টি নিয়ে সারা দিন ভাবে আর স্রষ্টাকে আর ভিতরে তালাশ করে সৃষ্টির ভাবনা স্রষ্টাকে তালাশ করার জন্য যে আমাকে যিনি বানাইছে উনি কি আ আমাকে যিনি বানাইছেন উনি কিরকম কিছু হুজুর আছে এখানে এই জন্য বলতেছি আমরা হুজুর তো আজ পর্যন্ত নামাজে দাঁড়ায় কোনো দিন ইয়া কানা আবুদু ইয়া কানাস্তা আইন যখন পড়ি তখন মনে একবারও আসে নাই যে বলতে তো আসি ইয়া কানা আবুদু হায় আজ পর্যন্ত তো একবারও আপনাকে দেখলাম না বলতে তো আসি দেখলাম তো না এই আফসোস তো দিলে একবারও আসে নাই আসলে তো উচিত ছিল দেখা বলা। আরবি গ্রামার এটাই বলে আমি তোমাকে দেখতেছি তারপরে বলতেছি বধু না আপনারই আবাদত করতেছি আবাদত করতেছি এই দারুন তো দিলে আসে না দিলে যা হোক যেটা বলতেছিলাম মেরে দোস্ত দুই তারিখ চলতেছে আজকে মহাজন আমার জীবনের মূল্যায়ন করলে আমি মূল্যায়িত হব দামি হব দামি হব সময় গুলা মূল্য আর এটা ব্যাপারে দুনিয়ার ব্যাপারে না দুনিয়ার ব্যাপারে উত্তরসূরিতার মাধ্যমে অনেক কিছু অর্জন করা যায় কি কি অর্জন করা যায় ওই লিস্টটি আমার টানানায় বলার দরকার নাই কিন্তু আমি আখেরাত বলতেছি আল্লাহ মাস হিসাবেও দিচ্ছেন বেলা হিসাবেও আল্লাহ মূল্য দিছেন বেলা ফজরের নামাজের একরকম মূল্য ফজরের নামাজের একরকম মূল্য কোরআন বলে দিছে ইন বডি বিল্ডার দুনিয়াতে কি দেখছেন যার ফজরের নামা ছোটে নাই কোনদিন ও তো মরার পরে বডি বিল্ডার দেখবে ফজরের নামা সুদর্শন যুবকের রূপে আসবে ইন্না কোরআন ফজরি কানা মশা এবং আল্লাহর পক্ষ থেকে সমস্ত শক্তি নিয়ে আসবে মুর্দাকে সান্ত্বনা দিয়ে ঘুম পড়ায় দিবে যা ঘটে ঘটুক তোমার চোখ দেওয়ার কোন দরকার নাই আমি আসি সব পতি হতো সে করবে ফজরের নামাজের মূল্য ভিন্ন মূল্য নামাজের মূল্য ভিন্ন আসরের নামাজের মূল্য ভিন্ন এই জন্য মনে হয় বলছি এখনো বলতেছি আমার জাতি যদি দুইক্ত নামাজ বা জমাত পড়ত দুই ফজর আর আসর তাইলেও মনে হয় জান্নাতের মরার আগে সার্টিফিকেট হাতে আস মানসাল্লাল বারদাইন দাখা লাল জান্না দুই কেননা ফেরেস্তাদের শিব পরিবর্তন হয় দুই বেলা ফজর আর আসর আসর টু ফজর ফজর টু আসর শিফট পরিবর্তন হয় হাদিসে আছে আকাশে যখন যায় তাল্লাহ জানা সত্য জিজ্ঞাসা করে কাইফা তারাকতুম ইবাদি কোন অবস্থায় রেখাছ তো জবাব দে আতাইতুম ইউসাল্লুন যখন রাইকারছি তখন দেখছি নামাজ পড়ে আবার জিজ্ঞেস করবে আমার বন্দাদেরকে কি এক মূল্য এক একটা নামাজের এক মূল্য এক একটা নামাজের এক মূল্য এই জন্য তো আমি বলি যে চারটা নামাজ যুক্তিতে আসে পঞ্চমটা যুক্তিতে আসে না কিন্তু ওটাও যুক্তিতে আসে যে আসা কেন বলে তো যাবি একটু পরে সেই সকালে উঠবি উঠলে আবার তোর সাথে কথা হবে চল না দুইজনে একটু কথা কয়া ঘুমাই না জন্য এই জন্যই হাদিসে রাখছে পরে একান্ত প্রয়োজনীয় কথা ব্যতীত দর্শ তাদ্রিস ব্যতীত ওয়াজ নসিহত ব্যতীত দুনিয়াবি কোনো কথাবার্তা কাজকাম মুসলমানের জন্য শোভনীয় না এসা পড়ছ কোনো কাজ কাম নাই যাও যেন মারা গেলে এই কথা বলতে পারে আমরা মাঝে মাঝে বলি না খবর শুনলে মৃত্যুর আরে মাত্র না কথা আল্লাহ যেন মারা যাওয়ার পরে এই কথা প্রমাণিত হয় মাত্র না আমরা দুইজন কথা বললাম উঠে আনিয়ে আসছো সর্বশেষ আল্লাহর সাথে কথা যাতে প্রমাণিত হয় যে আল্লাহর সাথে কথা বইলা মারা গেছে এই জন্য আসরের নামাজ আল্লাহ মূল্যায়ন দিছেন কিন্তু আফসোস না আমি বুঝাইতে পারলাম না বুঝতে পারলাম বুঝাইতে পারলে হয়তো জাতি তৈরি হইতো কিছু লোক তৈরি হইতো আর বুঝতে পারলে হয়তো আমিও তৈরি হইতাম ওই আমিনুল ইসলাম সাহেবের মতই বলতে হবে लालबागर जी खतीब छो रहमतुल्लाह अलैहि कि ये समझने की बात है समझाने की बात नहीं है रामी तो इटा बोल बो ना मैं समझा ना समझा से का आमियो बुझी ना कहो के बुझे ही तो बढ़ते सी ना न समाज दाम मोहर्रम चला और सास के दीतियों तारी ये मासो करो नहीं हो आसे করণীয় আছে যদি আমি করণীয় করতে পারি বর্জনীয় আছে ছাড়তে পারি বড় দামি মাস চারি মাসের শেষ মাস এটা আর মিনহা হরুম চারি মাসকে যে আল্লাহ হারাম করছেন আমি আগেও বলছিলাম এখনো বলি আল্লাহ করুক দিলে গাথুক যে মুসলমান যদি মাস গুনা ছেড়া ছেড়া দিত চারিমাস করতো না করতো তাহলে আট মাসের গুণা মুসলমানের কোনো ক্ষতি হইত না চার মাস যদি গুণা ছেড়া দিত রজব জিকাদা জিল হাজা চারটা মার যদি মুসলমান না করত চার মাসের জন্য যদি গুনাই জিনিসকে ছেড়া দিত যে বৎসরে চার মাস আমার ঘরে টেলিভিশন চলবে না তাহলে বিদ্যুতের অনেক সাশ্রয় হইত চার মাস আমার মোবাইলে নেট চলবে না তাহলে মনে হয় অনেক পয়সা সঞ্চিত হয়েছে চার মাস যদি গুণা না করতো তাহলে আট মাসের গুণায় কোনো ক্ষতি হতো না আমার মনে হয় আমি ফতুয়া দিতেছি না মনে হয় দিলের ভাবনা ওই মহরম আসছে করণীয় আছে বর্জনীয় আছে বড় মাস। জন্য আল্লাহ রসুল সবচেয়ে বেশি কাটাইছেন আর রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হইল মহরলমের রোজা রোজা জিজ্ঞাসা করছে এত রোজা মহরমে কেন রাখেন কেন রাখেন ভাবে আমার আমল আল্লাহর কাছে এই মহরমে পেশ হয় আমি চাই আমার আমল এইভাবে পেশক যে আমি রোজা দা এই জন্য রমজানের সবচেয়ে মহরমে উচিত থেকে বেশি রোজা রাখা আমার তো মনে হয় না আমিও তো আপনাদের সাথেই নিজেকে নিজে বুঝাইতেছি আমার মনে হয় মুসলমানদের জন্য আল্লাহ ওষুধ তৈরি করেন নাই মুসলমানদের ওষুধ খাওয়া দরকার ছিল না যদি মুসলমান রীতিমাই না চলতো যে প্রতি সপ্তাহে দুই রোজা প্রতি মাসে তিন রোজা রমজানের পরে মহরম পুরা রোজা এইভাবে যদি রোজা রাখতো তাহলে আমার মনে হয় না মুসলমানদের ওষুধ খাইতে হইতো হ্যাঁ ওষুধ খাইলেও প্যারাসিটামল খাইতে হইতো আর চেয়ে বেশি খাইতে হইতো না ঠান্ডা সর্দি খাইতে হইতো মনে হয় এটাও খাইতে হইতো না আবার যখন ঠান্ডা সর্দি মাথা ব্যথা হইতো তো মুসলমান ভাবত যেটা বুঝি আল্লাহ এই জন্যই দিছেন যে কিছু মনে হয় ময়লা রয়ে গেছে এই জন্য একটু সার্ফেক্স লাগায় দিছেন আর কি কিছু গুণা রয়ে গেছে ওটাকে ঝরানোর জন্য এটা লাগাই দিছেন কেননা মাথা ব্যথায়ও কিন্তু গুনা মাফ হয় ঠান্ডা সর্দি তো গুণা মাফ হয় জ্বরেও গুনাহ শুধু গুনামাফা না জরে তো জাহান্নাম নাম থেকে মুক্তি মিলে আল্লাহ বলে দুনিয়াতেই যখন গরম লাগায় দিছি আর গরম লাগায় কি করবো লাগাই তো মুসলমানদের মনে হয় এত বড় বড় ওষুধ খেতে হতো না খাইতে হতো না আপনি একটা কথা চিন্তা করেন চিন্তা আপনি বলেন দুনিয়াতে যত জটিল রোগ আছে মুসলমানদের বেশি হম দুনিয়াতে সবচেয়ে বড় রোগ হলো এস ঠিক না বলেন তো মুসলমানদের পার্সেন্টেজ কত আর গায়ের কতটুকু বাংলাদেশে কয়জন আছে বলেন আঠারো কোটি মানুষ তো একটা যদি আপনি সার্ভে করেন তাহলে তো আমার কথা সত্য হয় মুসলমানদেরকে আল্লাহ ওষুধ খাওয়াইতে চান না যদি রীতিনীতি মানে তাইলে দেখা যেই তো দুনিয়াতে সবচেয়ে মুসলিম দেশে পার্সেন্টেজ কম নাই বললেই চলে বাকি যত জটিল রোগ আছে আপনি মনে করেন করুণা আসছে বলেন মুসলিম বিশ্বে লোক বেশি মারা গেছে না অন্য জায়গায় অ্যাঁ আ সত্য তো হ্যাঁ কি কয় কেন কেন আল্লাহ মুসলিম দেখাইতেছে মুসলমান তোমাদেরকে দিতে চাই না কিন্তু দিতে বাধ্য হই তোমরা বাধ্য করো জন্য দিতেছি মুসলমানের হবে হার্টের রূপ। জটিল রোগ আমার তো বুঝে আসে না কি করে হয় বলে তাইলে আপনার হইলো কি কইরা অমুকের হইলো কি কইরা মানি না এই জন্য হইতেছে মানলে ঠিকই হইতো না মানলে ঠিকই হইতো না মানলে ঠিকই হইতো না আমি মনে একবার আপনাদেরকে বলছিলাম আমার কাছে পুরো ক্লিপ আছে আমেরিকা ডাক্তার মুসলমান না নন মুসলিম তো আমাকে বলছে আল মুসলমানের হার্টের রোগ কি করে হয় আমি এটা বুঝি না বলছে কেন মুসলমান যদি আল্লাহ যেভাবে বলার দরকার ওইভাবে যদি উচ্চারণ করে তাহলে ওর হার্টের রোগ হইতে পারে না কেন আল্লাহ শব্দটা লেখাই হয়েছে মতো করে একটু ব্যাখ্যা করে দেন হার্ডের মতো করে লেখা হয়েছে আল্লাহ যখন বলে তো হাডে যে ধাক্কা লাগে আল্লাহ আপনি দেখবেন আল্লাহ বইলা দেখেন হার্টে ধাক্কা লাগে যে আর কোথাও ধাক্কা লাগবে না আল্লাহ বলতে গেলে বাম দিকে যে ধাক্কা লাগে আমার কাছে পুরো ক্লিপ আছে আপনি আমার খালি হুজুর মনে করেন না আমি খাজুরও কিন্তু পুরা ওর পুরা ক্লিপ আমি শুনছি তো বলছে আমার বুঝি আসে না মুসলমান যদি আল্লাহকে আল্লাহ বলে ঢাকার মতো ঢাকে তোর ওর কোনো প্রবলেম হইতে পারে না তো যেটা বুঝাইতেছিলাম কথা অনেক দূর চলে গেছে আমার জীবনকে আমার মূল্যায়ন করতে হবে ভিন্ন না হইত তাহলে কোরান কেন বলতো আস আইয়াবা আসা কারব কামা কামা মাহ মানতাল আল উলা সাহির আল্লায় তাহলে কবি কোনোদিন এই কথা বলতো না রাতের মূল্য ভিন্ন দিনের এবাদতের মূল্য ভিন্ন রাতের এবাদতের মূল্য ভূন্য বহুত ভিন্ন ভিন্ন রাতে উঠা যদি একবারও আহ বলে আহ রাত চলে যেতেছে কিছু করতে পারতেছি না একবারও যদি আহ বলে তাহলে ওই আহ সৌর জগৎকে পুরা সৌর জগতের ভিতরে হালচাল মাছায় দেয় আরো সে যে ধাক্কা লাগায় দেয় যখন রাত্রে উঠা আহ বলে আহ হায় কিচ্ছু করতে পারলাম না আসে বহুত লোক আসে দুনিয়াতে নইলে দুনিয়া টিকা থাকতো না অনেক আগে এটা বিনষ্ট হয়ে যাওয়ার কথা ধ্বংস হয়ে যাওয়ার কথা কিন্তু কিছু লোক আছে যার কারণে দ্বিতীয় তারিখ মহরমে আর কয়েকটা জিনিস বর্জনীয় আছে বর্জনীয় যেটা ওটা আমাদের দেশের চিরাচরিত প্রচলিত যা কিছু আছে সব বর্জনীয় সব বর্জনীয় মহরমে অতীতে আমরা যা করে আসতেছি মনে দুই একদিন আগে দুই একদিন পরে মনে হয় কচুর দামও বেড়া যাইব ঠিক না কচু তো মহরমে খায় না হম খায় কি না সাবানে ডাকা একটা প্রচলন আছে না হুম বিষ্ণু যায় সব বালাই তো জানেন প্রচলন না মহরমে করণীয় আছে প্রথম করণীয় বেশি বেশি রোজা রাখো বেশি বেশি রোজা রাখো দ্বিতীয় করণীয় হলো আল্লাহ রসুল বসেন মহরমের ভিতর এক জাতির তবা আল্লাহ কবুল করছেন দ্বিতীয় করণীয় হলো মহরম মাসে বেশি বেশি ইস্তেকবার করো তবা করো বেশি বেশি তবা করো বেশি বেশি তবা করো মহরম মাসে যত বেশি তবা করা যায় আরে মেরে দোস্ত সারা বৎসরের তো রমজানে দেখাইছিলাম যে সারা বৎসরের রম ওজিফা রমজানে পুরা করে রাখা যায় জাকাত অ্যাডভান্স দেওয়া যায় না না যায় না যায় যাই না বলতেছেন না না যাই না কি জাকাত অ্যাডভান্স দেওয়া যায় হুজুররা কি কয় জাকাত অ্যাডভান্স দেওয়া যায় দেওয়া যায় তাহলে আপনি সারা বৎসরের তসবিও তো রমজানে পুরা করে রাখতে পারেন কেননা রমজানে এক তসবি এক হাজার তসবির সমান কত এক হাজার তসবির সমান যত তসবিয়াত আছে রমজানে লিস্টি করেন আর তিনশো পঁয়ষট্টি দিনে প্রতিদিন এক হাজার করে পড়বেন একবার পড়লেই তো এক হাজার ঠিক না রমজানে পুরা করে রাখা যায় এরকম সারা বৎসরের তওবা এই মাসে পুরা করে ফেলেন এত করেন তওবা এত করেন হায় আবার পিছে নিয়ে যেতে হবে আপনাদেরকে অনেকে বলে না আল্লাহ এত দিছে চোদ্দ পুরুষ খাইলেও শেষ হবে না বলে না বলে না আপনিও তো বলেন কারো কারো দিকে আঙ্গুল উঠায় বলেন না এত কামাইছে চোদ্দ পুরুষ খেলো শেষ করা যাবে না আপনিও তো আসছে মহরম এত এস্তেক ফার করেন যে আগামী মহরম না আসলেও যেন এস্তেক ফার ভুল থাকে রোজা বেশি বেশি রাখা এস্তেক ফার বেশি বেশি তবা বেশি বেশি করা খুব তবা করেন এই মাসে আল্লাহ এই মাসে তবা কবুল করছেন এই জন্য আল্লাহ রসুল আমি বেশি বেশি তবা করতেছি আল্লাহ এক জাতির জন্য তবা কবুল করছেন বোঝা গেল এই মাসের ভিতরে আল্লাহ তবা কবুল করেন এই জন্য বেশি বেশি তবা করা কি করব না ইনশাআল্লাহ করবে না আমরা করব হ্যাঁ মনে থাকবে না বাহিরে যেয়ে বুঝা যাবেন হ্যাঁ মনে রাখেন কাজে দিবে মনে রাখেন মনে রাখ কাজে দিবে মৌসুম আইসা ফুল ফুটায় মৌসুম আইসা ফল ফলায় আরে আপনিও আমিও চলেন আমল দিয়া নিজেকে ফুটাই নিজেকে ফুটাই আমল দিয়া এই জন্য এই মাসের ভিতরে তৃতীয় হলো হইল পিছনের এক মাসের এক বছরের গুণা মা হবে দশ তারিখে রোজা রাখা দিন রোজা রাখা কিন্তু এটার ভিতরে শর্ত আছে। আসুরার দিনের সাথে অথবা নয় দশের সাথে নয় মিলাইতে হবে নয় তারিখে রাখেন আর দশ তারিখে রাখেন অথবা দশ তারিখে রাখেন না এগারো তারিখে রাখেন কিন্তু সবচেয়ে উত্তম হয় নয় দশ রাখলে নয় নয় দশ সবচেয়ে উত্তম এটা করেন পিছনের এক বৎসরের কত বড় সুযোগ আরেকটা কাজ আছে আরেকটা আরেকটা কাজ আছে কাজ আছে দশ তারিখের দিন মহরমের দিন মহরমের দিন অনুযায়ী এয়ালের উপরে মন খুলা খরচ করেন। না উপরে মন খুলা সাধ্য অনুযায়ী এসরাফ না খরচ করেন দান খয়রাত করেন এক বছরের বরকত মিলবে কয় বছরের এক বছরের বরকত মিলবে আমরা তো করতে পারি না দেখা নিতে পারি না রাবে আবসরির কাছে কেউ রুটি পাঠাইছে তো রে কয় গয়না দেখ কয় দেখে আঠারোটা কয় ফিরত পাঠায় এটা আমার না তো খাদেম বলে আঠারোটা রুটি দিছে তারপরও আপনি নেন না কয় এটা আমার না আমি নিমু কেন তো ফিরত দিসে কয় নিবো না ওটা নাকি ওনার না তো যে পাঠাইছিল ও 20টাই পাঠাইছিল কিন্তু যার হাতে পাঠাইছে ও রাস্তায় আসতে আসতে দুইটা খায় ফেলছে তো যখন ফিরত নিয়ে গেছে জিজ্ঞেস করছে ফিরত আনলি কেন উনি প্রথমে রুটি গনছে তারপরে ফিরত পাঠাইছে তো মালিকও ও গয়না দেখে কয় কিরে বিশটা দিলাম দুটা কই আমি তো রাস্তায় খায় ফেলছি এই জন্যই হয়তো রাখে আবার দুটা পুরা কোরা পাঠাইছে এইবার গয়না দেখ কয় বিশটা তাইলে রাখ এটাই আমার কেন বললেন আমি সকালে দুই রুটি দিছি গরিব আমি আমি আঠারোটা কেন রাখবো আঠারোটা তো আমার না কেন রাখবো পরে বিশটা পুরো করে দিছে তারপরে গইনা রাখছে বিশটা আঁকা ঠিক আছে তাইলে রাখ এটা আমার দান সৎকা খয়রাত করি আজকে করার মতো করতে পারতেছি না এই জন্য আমরাও গইনা নিতে পারতেছি না সবারই অভিযোগ নামাজ তো পড়া দেখলাম দোয়া তো করা দেখলাম কত হুজুর রে দিয়ে দোয়া করাইলাম কোনো কাম তো হইল না ঠিক না এই অভিযোগই তো করি ঠিক না হুম আরে মেরে দোস্ত খালি বন্দুক চালাইতে জানলেই নিশানা লাগে না চালাইতেও জানতে হয় আবার এম ঠিক করতে হয় এম চিনেন নিশানাবাজিও করতে হয় নিশানও আগের থেকে ঠিক করতে হয় তারপরে মারলে লাগবে আর নাইলে ওই পাথরের মতোই মারতে হবে পাথর যেরম ছুরা মারে গুলি ও হাত দিয়ে লোয়া ছুরা মারতে হবে লাগবে কোনো কামে দিবে না আমাদের দশা এরকমই হয়েছে এই জন্য মেরে দোস্ত করার মতো করে দেখতে পারতেছি আসেন মহরম মাস দ্বিতীয় তারিখ হয়ে গেছে কম সে কম বেশিরভাগ সময়টা রোজায় কাটাই কা রোজা রাখার ইচ্ছা পোষণ করি এখন থেকে প্রতিজ্ঞা করি প্রতিজ্ঞা করি ওই দিন সাধ্য অনুযায়ী না হ্যাঁ দান সৎকা খয়রাতের ভিতরে করতে পারেন হাত খুইলা দান খয়রা সৎকা করেন পরিবার পরিজনের উপরে খরচা করেন সাধ্য অনুযায়ী আল্লাহ এক বছরের বরকত দেওয়ার ওয়াদা আছে আল্লাহ করুক আমাদের সবাই বুঝে আসুক আর নিজের সময়টা নিজে মূল্যায়ন করি আর নিজেও আল্লাহর কাছে মূল্যবান হই আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন وَمَا عَلَيْنَا إِلَّا الْبَلَاءُ